সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে থাকবে মাথা নষ্ট হয়ে যাবে এরকম একটা ভিডিও আজকে আপনাদের উপহার দেব। আপনারা দেখতে পাচ্ছেন HERO XTREME 160 4V FI dual channel ABS। তো আপনারা দেখতে পাচ্ছেন হিরো কোম্পানির একটি bike HERO XTREME 160 4V FI dual channel ABS। এই বাইকের পিছনের চাকার সাইজ হচ্ছে 130 70 17 এবং পিছনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক এবং এবিএস এবং সামনের চাকায় ব্যবহার করা হয়েছে 180 17 এবং ডিস্ক ব্রেক এবং সামনে দেওয়া আছে এবিএস ব্রেক এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসবি সাসপেনশন এবং এই বাইকের ইঞ্জিন হচ্ছে এফআই ইঞ্জিন এবং এই বাইকটি দেখতে অসাধারণ সুন্দর দেখাচ্ছে এবং এই বাইকের বর্তমান বাংলাদেশের প্রাইস হচ্ছে 2,40,000 টাকায়। এই বাইকের মধ্যে আপনারা অনেকগুলি ফিচার পেয়ে যাচ্ছেন। এই বাইকটি হচ্ছে ওনার, উনি হচ্ছেন ভাইরাল একজন মানুষ, বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করছিল। তো উনি হিরো এক্সট্রিম এই বাইকটি ক্রয় করছে। তো ক্রয় করার পর কত কিলো বাইকটি রাইড করছে এবং বাইকটি চালিয়ে কেমন পারফরমেন্স এবং এই বাইকটির ভালো দিক খারাপ দিক আপনারা ওনার মুখ থেকে শুনবেন। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। জি, ভালো আছি।
আচ্ছা, আপনি তো হিরো এক্সট্রিম বাইকটা ব্যবহার করতেছেন। আচ্ছা, এটা আপনি ক্রয় করার পর কত কিলোমিটার আপনি চালিয়েছেন?
এখন পর্যন্ত 400 কিলোমিটার রানিং।
400 কিলোমিটার চালিয়ে ফেলছেন। আচ্ছা, এই বাইকের ভালো দিকগুলো একটু বলুন, এদিকে তাকান।
400 কিলোমিটার। এটার ভালো দিকটা বলতে গাড়িটাতে যে টর্কটা ব্যবহার করা হয়েছে 14.6 NM torque.
আচ্ছা
এটা তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে, পারফরমেন্সটা ভালো।
আচ্ছা
আর সবচেয়ে বেশি ভালো যেটা লাগছে, গাড়িটা খুবই স্মুথ।
আচ্ছা।
BS6 এর ইঞ্জিন, যথেষ্ট রিফাইন করা ইঞ্জিন, সেটা যথেষ্ট স্মুথলি হচ্ছে আপনার রাইড করা যায়, কোনো রকমের ভাইব্রেশন ফিল হয় না।
আচ্ছা, আচ্ছা
আর সামনে এবং পিছনে দুইটা ডুয়েল চ্যানেল এবিএস হওয়ার কারণে এটা যথেষ্ট পরিমাণ ব্রেকিং এবং কন্ট্রোলিং এর দিক থেকে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়।
আচ্ছা, আর সামনে ইউএসবি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, তো সাসপেনশনের দিকটা একটু বলবেন।
জি, সাসপেনশনের একটু খারাপ এবং ভালো দুইটাই আছে, যেহেতু এটা কেওয়াইবির একটা জাপানি ব্র্যান্ডে ভালো সাসপেনশন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
প্লেন রোডের জন্য খুবই স্মুথ সাসপেনশনটা ভালো কাজ করে।
আচ্ছা, হুম,
তবে ভাঙা রাস্তায় গেলে এটা ইউএসডি সাসপেনশনের একটা সমস্যা, ভাঙা রাস্তায় গেলে এটা ভালো পারফর্ম করে না।
আচ্ছা আচ্ছা, আর পিছনে দেওয়া হয়েছে মনো সাসপেনশন।
মনোশকটা খুবই সফট, খুবই সফট, মানে একদম কোন রকমের ঝাঁকি বোঝা যায় না পিছনে।
আচ্ছা আচ্ছা, বাইকটা তো এফআই বাইক, তো আপনি এই বাইক থেকে মাইলেজ কেমন পাচ্ছেন?
এফআই এখন তো যেহেতু এটা ব্রেকিং পিরিয়ডের অবস্থা আছে, 400 কিলোমিটার রানিং, এটাতে বর্তমানে 30 মাইলেজ পাওয়া যাচ্ছে।
ব্রেকিং পিরিয়ড চলতেছে 38
37 থেকে 38 পাওয়া যাচ্ছে।
বাইক চালিয়েছে মাত্র 400 কিলোমিটার।
400 কিলোমিটার।
আচ্ছা, এই বাইকের আপনার যেমন মনে করেন হেডলাইটের আলোটা কেমন রাতের বেলা?
হেডলাইটের আলোটা যথেষ্ট নয়, এটা আলোটা যথেষ্ট নয়।
হেডলাইটের আলো তেমন যথেষ্ট নয়। আচ্ছা,
তো যারা লং ট্যুর করবে, যারা প্রফেশনালি ট্যুরিস্ট মানুষ, ওদের এক্সট্রা একটা ফগ লাইট ব্যবহার করতে হবে।
আর একটু কাছে নেন। হ্যাঁ,
যেমন আমি ট্যুর করি, আমার এই লাইটে পর্যাপ্ত না, বৃষ্টি পড়লেও তো টোটালি কোনো রাস্তা দেখা যায় না, সেক্ষেত্রে ফগ লাইটগুলা কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা
আমি ফগ লাইট অলরেডি ইনস্টল করে নিয়েছি।
আচ্ছা, বাইকের গিয়ারের কি অবস্থা? মানে গিয়ার সফট নাকি হার্ড?
বাইকের গিয়ার, হ্যাঁ গিয়ারটা একটু হার্ড এখন।
আচ্ছা,
আশা করছি প্রথম সার্ভিসিং এর পরে, মানে 500-700 কিলোমিটার পরে আস্তে আস্তে এটা সফট হয়ে আসবে, এক করতে হয়।
গিয়ার এখন হার্ড একটু। আচ্ছা, এই বাইক
তবে রানিং গাড়ি যখন রানিং এ থাকে তখন গিয়ার কিন্তু কোনো রকম সমস্যা করে না।
আর এই বাইকের খারাপ দিকগুলো একটু বলেন।
খারাপ দিক বলতে যে একটা হচ্ছে লাইটের সমস্যা, হেডলাইটের আলো কম।
আচ্ছা আচ্ছা,
2 নাম্বার হচ্ছে গিয়ারটা একটু সফট। আশা করছি এর মধ্যে আর কোনো রকমের সমস্যা।
গিয়ারটা একটু হার্ড, সফট নয়।
হার্ড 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 হার্ড, গিয়ারটা একটু হার্ড, আশা করছি সফট।
আচ্ছা আচ্ছা, আর খারাপ দিক আর?
আর খারাপ দিক আপাতত নাই, আপাতত যা আছে সবগুলো ভালো লাগতেছে, ডিজাইন এবং লুক সব দিক থেকে বেস্ট মনে হচ্ছে,
আচ্ছা আচ্ছা, ডিজাইন এবং লুকের দিক থেকে বাইকটা আপনার কাছে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে,
আচ্ছা আচ্ছা, মানে প্রাইসের দিক দিয়ে চিন্তা করলে ভালো একটা বাইক 160 সিসির মধ্যে।
ভালো একটা বাইক। প্যানিক ব্রেকার যেটা অপশন দিয়ে দিয়েছে, যেটা কিনা 70-80-র পরে অনেক স্পিডে একটা আপনি ব্রেক করলে পিছনের এই এলইডি দুইটা যেটা ব্লিঙ্ক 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 করতে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি এদিকে এদিকে এসে দেখো না। হ্যাঁ,
এই এলইডি দুইটা ব্লিঙ্ক করে, এটা খুবই ফিচারটা ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা
তো আশা করছি এটা চালানোর পরে আরো ভালো ফিডব্যাক দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাইকের চাবি।
চাবি।
তো আমি বাইকের ইঞ্জিন সুইচটা চালু করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকের হেডলাইটের আলো কিন্তু তুলনামূলকভাবে কম। তো কোম্পানি চাইলে হেডলাইটটা আরো একটু পাওয়ারফুল আলোর একটা লাইট করতে পারতো। 2,40,000-এর ভিতর এই বাইকটি যারা ক্রয় করতে চাচ্ছেন আপনারা ক্রয় করতে পারবেন। দাদার মুখে শুনছেন এই বাইকের ভালো দিক এবং খারাপ দিকগুলো। তো একটা বাইক আসলে যখন প্রথম লঞ্চ করে অনেকগুলো সমস্যা থাকতে পারে, আস্তে আস্তে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। তো একটা বাইকের খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার্ভিস। আপনার বাইকের যে সার্ভিসগুলো আছে অবশ্যই আপনার সময় হওয়ার সাথে সাথে আপনার সার্ভিসগুলো গ্রহণ করবেন, সেক্ষেত্রে বাইকের পারফরমেন্স কিন্তু আরো অনেক বেশি বেড়ে যায়। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।